Dani Olmo ও Barcelona নাটকটি বোধহয় শেষই হচ্ছে না। কেন? দানি ওলমোকে গত সামার ট্রান্সফার উইন্ডোতে নিয়ে আসে Barcelona তে লাইপজিগ থেকে সাতান্ন মিলিয়ন ইউরোর বিনিময়ে। এরপর থেকেই যেন শুরু হয়েছে নাটক। প্রথম দুই ম্যাচে সে নামতে পর্যন্ত পারে নাই, কারণ Barcelona তাকে রেজিস্ট্রেশন করতে পারতেছিল না, La Liga র এফএফপি রুলসের কারণে বাধা পড়ে গিয়েছিল। এবার এসে সেম ঝামেলাটা আবার চলে আসলো। এখন টোটাল যে কি নাটক চলতেছে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত বলে রাখি যে Dani Olmo সামার উইন্ডোতে কিভাবে Barcelona র হয়ে খেললো। দেখেন, তখনও কিন্তু Barcelona র স্যালারি ক্যাপে একটা বড় সড়ো ঝামেলা ছিল, তাকে রেজিস্ট্রেশন করা যাচ্ছিল না। এরপরে Barcelona যেটা করলো, ব্লেসিং বলতে পারেন, আবার আপনি ব্লেসিং নাও বলতে পারেন, ক্রিশ্চিয়ানসেন ইনজুরিতে পড়ে যায় একটা লম্বা সময়ের জন্য। Barcelona সেই ক্রিশ্চিয়ানসেনের স্যালারি ক্যাপটাকে ইউজ করে দানি ওলমোকে খেলানোর সুযোগ করে দেয় Barcelona য়, এবং সেটার মেয়াদ থাকে এই একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, যার মধ্যে Barcelona র নতুন করে এফএফপিতে অ্যাডজাস্ট করতে হবে, নতুন করে বড় রেভিনিউ নিয়ে আসতে হবে, যাতে করে Barcelona পরে দানি ওলমোকে খেলাতে পারে সিজনের বাকি অর্ধেকটুকু। এবং এখানেই চলে আসে সমস্যা। Barcelona মনে করে নাইকির ডিলের টাকাটাতেই বোধহয় Barcelona সব কিছু সলভ করে ফেলতে পারবে, বাট আসলে সেই জিনিসটা হয়নি। লাপোর্তা এবং তার বোর্ড এক্ষেত্রে দূরদর্শিতার অভাব দেখিয়েছে, যেটাতে Barcelona এখন বর্তমানে একটা বড় সড়ো সংকটে ভুগতেছে। এক তো এত শত ইনজুরি, তার উপর Dani Olmo হয়তো রেজিস্ট্রেশন হবে কি হবে না। যদি যদি Dani Olmo Barcelona য় registration না করতে পারে, তাহলে কিন্তু Barcelona রও আরও একটা বড় লসের সম্মুখীন হতে হবে। কিভাবে? দু হাজার ত্রিশ সাল পর্যন্ত তার সাথে চুক্তি রয়েছে, সেখানে সম্পূর্ণ বেতন তাকে দিতে হবে এবং একই সাথে লাইপজিগকে সেই পুরোপুরি টাকাটাও দিয়ে দিতে হবে। অর্থাৎ সেখানে একটা বড় সড়ো টাকার ঝামেলা চলে আসতেছে। এখন আপনি বলতেই পারেন যে Pau Victor কে নিয়ে কি হবে। নামের বিচার যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে দানি ওলমোকেই প্রায়োরিটি লিস্টে রাখতেছে Barcelona এবং চেষ্টা করতেছে দুজনকে যাতে সাইনিং করতে পারে। এজন্য Barcelona যেটা করে, তারা তাদের ভিআইপি সিটের একটা অংশ একশো মিলিয়ন ইউরোর বিনিময়ে সেল করে দেয়, যার কিন্তু একটা লসে আপনি বলতে পারেন। সেইটা রেভিনিউ আসলে আরও বেশি আসতো বিশ বছরের জন্য, যেহেতু তারা সেল করে দিয়েছে, স্টিল এটা এনাফ না। এবং এ পর্যায়ে Barcelona কি করতে পারে, তাদেরকে তিন দিনের সময় দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু আসলে আর কিছুক্ষণ, কিছু ঘন্টা বা একটা স্বল্প সময়ের মধ্যে আসলে জানতে পারবো যে দানি ওলমোর ফিউচারটা কি হতে যাচ্ছে। দানি ওলমোর পক্ষ থেকে তার এজেন্ট বলেছে তারা Barcelona ছাড়া অন্য কিছু চিন্তা করতেছে না এবং অন্য কোনো দলের সাথে এখন পর্যন্ত তারা কথা বলেনি। এবং Barcelona ও সেই একই স্ট্যান্ডে রয়েছে, তারাও ভাবতেছে এবং বলতেছে দানি ওলমোকে ছাড়া তারা কোনো কিছু চিন্তা করতেছে না এবং তারা এই ব্যাপারটা নিয়ে পজিটিভ।
দেখেন, আপনি La Liga কে বলেন কিংবা আরএফএফকে যদি আপনি কনভিন্স করতে চান, একই স্টাইলে বারবার কনভিন্স করতে পারবেন না, যে কার্ডটা Barcelona গাভির বেলায় বলেন বা বেশ কিছুবার ইউজ করে আসছে। সো Barcelona র ক্ষেত্রে এখানে আসলে সমস্যাটা চলে আসছে যে খুব দ্রুত এই একদিনের মধ্যে কোনো একটা রেভিনিউ নিয়ে আসতে হবে, কিংবা তাদের মধ্যে কোনো বোর্ড মেম্বারকে একটা বড় সড়ো অর্থের গ্যারান্টি দিতে হবে যে আমি আসলে এটার দায়ভার নিচ্ছি, আমি এখানে ইনভেস্ট করতেছি এবং সেই টাকাটা নিয়ে Dani Olmo এবং Pau Victor Barcelona য় খেলতে পারবে। আপাতত জল অনেক ঘোলার হয়ে গিয়েছে, দেখা যাক অন্যান্য অনেক দল মুখিয়ে আছে দানি ওলমোর মতো একটা প্লেয়ারকে যদি কেউ ফ্রি এজেন্ট হিসেবে পায়, কে না তাকে নিতে চাবে। সো ব্যাপারটা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি হাইপে রয়েছে এবং Barcelona নাটক যেন শেষই হচ্ছে না, মনে হচ্ছে যেন এটা কোনো হিন্দি একটা সিরিয়াল। তো যাই হোক, আমরা আশা করব Barcelona তে যেন Dani Olmo ঠিকঠাকভাবে রেজিস্টার হতে পারে। And hope for the best. সবাই ভালো থাকবেন, পিস।